যায় তত বেশি ইনক্রিজ হতে থাকে। এবং ওই মেটাডাটা ক্যাশটার মেমোরিও আমরা MySQL এর ভিতরে ডিক্লেয়ার করে দিতে পারি। MySQL এর ভিতরে কনফিগারের ভিতরে এই সব কিছু বলে দেওয়া যায়, আমার ক্যাশ বাফার ক্যাশ কতটুকু হবে, কি হবে, এগুলো আমি সব বলে দিতে পারবো। তো ওই অনুযায়ী ও স্টোর করে রাখবে। তো এই জন্য দেখা যায় কি, আবার ইন্ডেক্সের ক্ষেত্রে সেম, ইন্ডেক্স ক্যাশ নামেও একটা ইয়ে আছে, ওইখানে আমরা ইন্ডেক্সের জন্য বলে দিতে পারবো, ও ওইখানে শুধু ইন্ডেক্স গুলোই রাখবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার, আমরা আরো ডিপলি গেলে আরো ক্লিয়ারলি তখন এই বিষয়গুলো আরো ক্লিয়ার বুঝতে পারছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দরভাবে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, বেসিক্যালি এই পর্যন্তই MySQL সার্ভারের কাজ। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি হলো স্টোরেজ লেভেলে। স্টোরেজ বলতে প্লাগেবল স্টোরেজ ইঞ্জিন। এই যে যতগুলো ইঞ্জিন দেখতেছেন এই সবগুলো প্লাগেবল। আপনি চাইলে, যেমন আমরা এখন যে database টা ইনস্টল করলাম একটু আগে, এটা ডিফল্ট হলো ইনোডিবি। 5.5 এর আগে মাইএসএম থাকতো ডিফল্ট, বাট আফটার 5.5 এবং যত আপার ভার্সন আছে সবগুলোতে, সরি, সবগুলোতে ইনোডিবি হলো ডিফল্ট ভার্সন। এবং ইনোডিবিটা মোস্ট পপুলার এখন, এবং কি বলা যায়, ইনোডিবি পারফরমেন্স বা আদার সবকিছু ভালো। তো ইঞ্জিনের যে ব্যাপারটা, এটা নিয়ে আমি একটু বলবো, ওইটা একটা ডিফারেন্ট জিনিস, ওইটাতে আপনাদেরকে একটু পরে আমি বলতেছি। তো যখন এই পর্যন্ত চলে আসলো, আফটার that যে ইঞ্জিনটার সাথে কানেক্টেড, ওই ইঞ্জিন বা স্টোরেজ থেকে ও ডাটা নিয়ে এইভাবে শো করে বা কানেকশনটা বা একটা রেজাল্ট আপনাকে আউটপুট হিসেবে দেয়। ওকে, এখন এইটাই আমরা একটু আর একটু ডিটেলসে দেখি। সে এটা আপনার MySQL database, আপনি বাইরে থেকে আপনার ব্যাংক হতে পারে, কোনো সফটওয়্যার কোম্পানি বা বিভিন্ন জায়গা থেকে ক্লায়েন্ট এসে আপনার এখানে কানেক্ট হচ্ছে। তো এখানে যখন ক্লায়েন্ট এসে কানেক্ট হচ্ছে, ইউটিলিটি, আমি এই জিনিসগুলো একটু আলাদাভাবে ভাগ করছি। এটা ইউটিলিটি লেয়ার অথবা কখনো অ্যাপ্লিকেশন লেয়ার বলা হয়, এটা SQL server layer, storage engine layer. তো যখন কানেকশন পুলে চলে আসতেছে, আপনারা অলরেডি জানেন আমার কানেকশন পুল কি করতেছে, সে তিনটা কাজ করতেছে। সে হলো প্রথমেই এই কানেকশনটা হ্যান্ডেল করতেছে যে আমি এই কানেকশনটা নিব কি নিব না। যদি নেওয়ার পরে সে অথেন্টিকেশন দেখে যে তার user ID, password, host name এগুলো ঠিক আছে কিনা, এবং সিকিউরিটি চেক করে যে যেই কুইরি বা যিনি আমার সাথে কানেক্ট হতে চাচ্ছে তার পারমিশন আছে কিনা, প্রিভিলেজ আছে কিনা। যদি প্রিভিলেজ থাকে তাহলে তাকে কানেকশনটা হয়ে যায়, হয়ে যাওয়ার পরে তাকে নিয়ে যায় sql ইন্টারফেসে। sql ইন্টারফেসের সাথে সাথে পার্সার কি করে, তাকে পুরো জিনিসটা সে কম্পাইল করে, যে কুইরিটা থাকে বা যেটাই আসুক ওইটাকে কম্পাইল করে এবং সাজেস্ট করে তার কোড ঠিক আছে কিনা। এবং এরপরে হলো আমার অপটিমাইজার কাজ করে। এখানে একটু ইন্টারফেসে দেখানো হয়েছে, তো আপনারা এটা একটু অ্যাভয়েড করেন। এখানে আমার অপটিমাইজার অনেক সময় রিরাইট করে, অথবা সে হলো পুরো জিনিসটা কত সেকেন্ড, এটা আমি একটু পরে দেখাচ্ছি যে সে কিভাবে এই সেকেন্ড গুলো কাউন্ট করে। এবং এটা হয়ে যাওয়ার পরে যদি আমার ক্যাশ থাকে ক্যাশ থেকে দেখালো, আদারওয়াইজ পুরো জিনিসটা সে এক্সিকিউট করে। এক্সিকিউট করলে আমার ইঞ্জিনে চলে যায়, ইঞ্জিন থেকে, স্টোরেজ ইঞ্জিন থেকে এক্সিকিউশন হয়ে ডাটাটা আবার ব্যাক করে, ব্যাক করে সেম ভাবে আমার sql ইন্টারফেসে শো করে। আচ্ছা, আর একটু ডিটেলসে যদি আমি যাই, দেখেন আমি একটা select name from users underscore view where ID equal to 23, যখন আমি এই কোয়েরিটা চালাচ্ছি তখন সে কি করতেছে, সে কিন্তু যে কানেকশন পুল, পার্সার, পারমিশন সব পার হয়ে গিয়ে সে এই জিনিসটা চালাচ্ছে কোথায়, এই যে অপটিমাইজার এই জিনিসটা চেক করবে যে এটা আমি কিভাবে চালালে ফাস্ট হবে। যে আসেন অপটিমাইজার তার কস্ট এস্টিমেট করবে যে সময়, তার রিসোর্স, এভরিথিং কোনটাতে সুবিধা। তো এখান থেকে দেখা যাচ্ছে যে 0.2, যদি সে একটা ইন্ডেক্স ইউজ করে সেক্ষেত্রে তার 0.2 সময় লাগবে, যদি সে ট্যাম্প টেবিল ইউজ করে 0.5 লাগবে, আর যদি সে ফুল টেবিলটা স্ক্যান করে 0.8 সময় লাগবে। এটা MySQL এর ভিতরে ওর নিজের অ্যালগোরিদম আছে, সেই অনুযায়ী হয়ে যাবে, এটা আমরা টেরও পাবো না। তো ডেফিনেটলি ও কি করবে, ও অবশ্যই এইটাতে যাবে, তাই না? ইন্ডেক্স ইউজ করে অল্প সময় নিয়ে আসতে পারবে, এই জিনিসটাই আর কি। আচ্ছা, দেন এক্সিকিউশন হয়ে গেলে আবার সেম ভাবে সে রিপ্লাই দিবে, রিপ্লাই দিলে আমরা পেয়ে যাব। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এই পর্যন্ত আমার যে মানে আজকে যে মেইন জিনিসটা ছিল আর্কিটেকচার, এটা আপনাদের কাছে ক্লিয়ার। আর এরপরে যদি কোনো কোশ্চেন থাকে এটা নিয়ে আমরা ইনশাল্লাহ অ্যান্সার দিব, বা আরো আমরা একটু ডিপলি যাব, ডে বাই ডে আমরা একটু ডিপলি যাব, বাট এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস আপনাদের জন্য, সবার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে?
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল আর কি।
একটা বিষয় একটু জানার ছিল।
জি প্লিজ।
এখানে হচ্ছে ভাইয়া যে কানেকশন পুলের যে ব্যাপারটা, আমরা হচ্ছে AWS আর RDS use করলে ওখানে মাঝে মধ্যে দেখি হচ্ছে কানেকশন পুলের লিমিটেশন থাকে যে আমরা সর্বোচ্চ এত কানেকশন পুল ওপেন করতে পারবো। তো MySQL কি এটার কনফিগারেশন কি আমরা মানে কম বেশি বা চেঞ্জ করতে পারি কিনা, আর এই কানেকশন পুলগুলো আসলে লিমিটেশন গুলো কিসের উপর ডিপেন্ড করা হয়, এগুলো কি মানে রিসোর্সের উপর ডিপেন্ড করা হয় নাকি এটা আসলে কিভাবে হয়, যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা ভাই, আমি যতটুকু বুঝতে পারছি আপনার কোশ্চেনটা আমি একটু অস্পষ্ট শুনছি, তারপর যতটুকু বুঝতে পারলাম সেটা হলো যে এই কানেকশনটা কি লিমিটেশন আছে কিনা নাকি?
জি ভাইয়া, আমরা তো হচ্ছে AWS এর আমাদের অফিসের একটা প্রজেক্টে RDS use করি। তো ওটা কনফিগারেশনে মাঝে মধ্যে আমরা দেখি যে কানেকশন একটা পুলের একটা থাকে আর কি।
হুম হুম হুম। ফুলটা হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন নর্মালি হচ্ছে যে ধরেন যে আমাদের কিছু ব্যাড অ্যাপ্লিকেশন আছে যেগুলো ওপেন করার সাথে সাথে অনেক কানেকশন পুল জেনারেট হয়ে যায়। তো ওটা নিয়ে আমাদের যথেষ্ট মানে প্যারা নিতে হয় আর কি।
এক্স্যাক্টলি
তো এখন হচ্ছে আমার প্রশ্নটা ছিল যে হচ্ছে যে কানেকশন পুলটা আমরা যদি ধরুন হচ্ছে যে একটা EC2 বা একটা database সার্ভার যদি আমরা রেডি করি, যেখান থেকে আমরা হচ্ছে MySQL install করলাম, ওটা কানেক্ট করলাম প্রজেক্টের সাথে।
এক্স্যাক্টলি।
এখন এই জায়গায় আমরা কানেকশন পুলের লিমিটেশন কম বেশি করতে পারবো কিনা, বা এটা আসলে কিসের উপর ডিপেন্ড করে হয়, এটা যদি একটু আইডিয়া দিতেন আর কি।
হুম। জি জি জি। ওকে, এটা খুবই সুন্দর একটা কোশ্চেন এবং এটা আসতো আর কি সামনে। তো এটা হলো কি, আমরা যখন ওই যে কনফিগার করব, হ্যাঁ,
জি জি।
তখনই ওইখানে ওই কনফিগারেশন ফাইলে আমরা এই জিনিসগুলো ডিক্লেয়ার করতে পারবো। এবং most of the MySQL free version যেগুলো আমরা ইউজ করি ওইগুলাতে কিছু টিউনিং করতে হয়, আমরা ওই লাইভে যাওয়ার আগে টিউনিং গুলো করি। তো ওইখানে এই জিনিসগুলো ডিক্লেয়ার করে দিলে ওই কানেকশন পুল যে প্রবলেমটা হয় ওইটা নর্মালি হয় না খুব একটা বেশি। আরেকটা হলো এই কানেকশন গুলোকে অ্যাপ্লিকেশন লেয়ার থেকে হ্যান্ডেল করা যায় খুব ইজিলি। অ্যাপ্লিকেশন লেয়ারের থেকে ওই কানেকশন স্ট্রিং যেটা অ্যাপ্লিকেশন লেয়ারের ওইখানে কিছু টিউনিং করলে তখন ওইখান থেকে ও অটোমেটিক্যালি যে আইডিয়াল কানেকশন গুলো থাকে ওইগুলোকে রিলিজ করে দেয়, এবং যেগুলো শুধুমাত্র অ্যাক্টিভ, এবং অ্যাক্টিভের মধ্যেও ও আবার সিগনিফিক্যান্ট করে দেয়, আলাদা আলাদা করে ডিফারেন্সিয়েট করে দেয় যে কোনটা রাইডের জন্য যাচ্ছে কোনটা রিডের জন্য যাচ্ছে। এবং আমরা হলো MySQL এর ক্লাস্টারিংটা ওই জন্য করি, মাস্টার স্লেভ বা অনেক সময় মাস্টার মাস্টার ক্লাস্টারিং করি, যেখানে যখন আমরা ওইখানে বলে দিই আলাদাভাবে যে এই database এ ও রাইট হবে আর ওই অন্য database টাতে ও রিড হবে, তখন আর এই প্রবলেম গুলো হয় না। এগুলো ইনশাল্লাহ আমরা সামনে দেখবো।
ভাই আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই যে এখানে হচ্ছে অপটিমাইজার তো হচ্ছে আমাদের কোয়েরি গুলো হচ্ছে অপটিমাইজ করতেছে।
হ্যাঁ।
এখন আমরা তো একটা সিলেক্ট কোয়েরি লিখলে আমরা জানি যে কোন কোডটা কখন মানে কোন সিকোয়েন্সে কার কাজ করে।
হুম।
এটা তো হচ্ছে মাঝে মধ্যে টিউটোরিয়াল দেখলে বুঝি যে হ্যাঁ আমরা এটা দিলে এটা আগে এক্সিকিউট হবে, তারপরে এটা, তারপরে এটা। এটা কি MySQL work branch থেকে কোনোভাবে কি দেখার কোনো ওয়ে আছে না যে আমরা দেখতে পারবো কি যে কোন কমান্ডটা আসলে কোন সিকোয়েন্সে এক্সিকিউট হচ্ছে এরকম?
না, ওইটা ওয়ার্কবেঞ্চ থেকে সরাসরি দেখার ওয়ে নাই, বাট আপনি MySQL এর লগ লগ জেনারেট করা যায়, সব জেনারেল লগ ইউজ করা মানে জেনারেট করা যায়, জেনারেল লগটাতে সব ধরনের কোয়েরি ওইখানে চলে আসে, তো ওইটাতে আমরা দেখতে পারি যে কোনটার উপর কোনটা হচ্ছে।
জি। জি ভাই। ভাই আরেকটা ব্যাপার ছিল হচ্ছে যে যদি আমরা স্টোর প্রসিডিউর যদি ইউজ করি, তো এখানে কি আসলে আমরা কোনো মানে এক্সট্রা বেনিফিট পাবো?
হুম।
স্টোর প্রসিডিউর ইউজ করলে?
জি জি।
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা যখন ইউজ করবো তখন তো ওই অপটিমাইজার থেকে ওই জিনিসগুলো দেখবে, স্ক্যানিং করবে। স্ক্যানিং করে যদি দেখে যে হ্যাঁ আমার কোনো একটা স্টোর বা প্রসিডিউর ইউজ করলে এই কোয়েরিটা ফাস্টার হচ্ছে, ডেফিনেটলি ওটাতে আমরা ভালো রেজাল্ট পাবো।
হ্যাঁ, এখানে তাহলে কি আমরা বলতে পারি যে পার্সার বা অপটিমাইজারের এই দুইটা স্টেপ হয়তো তখন স্কিপ হবে বা এরকম কাছাকাছি এরকম কিছু?
না, এটা আমরা ফুললি বলতে পারবো না, শুধুমাত্র তখনই আমরা বলতে পারবো যখন ওই ডাটাটা ক্যাশে থাকবে, বা ক্যাশে যদি আমার স্টোর প্রসিডিউর বা ইন্ডেক্সের ম্যাপ ইয়াটা থাকে, এই কি বলে ওটাকে ইন্ডেক্স, এই মেমোরি গুলো যদি ওইখানে থাকে তখন ও সরাসরি ক্যাশ থেকে ডাটাটা নিবে। আর আরেকটা ব্যাপার হলো যে অপটিমাইজারটা, এটাও mysql ক্ষেত্রে একটা মানে মজার ব্যাপার, এই অপটিমাইজারটা যে 100% কাজ করে এটাও mysql নিজেও বলে দিচ্ছে যে এটা সবসময় 100% কাজ করে না। তো অনেক সময় হিউম্যান যে ইয়াটা কুইরি টিউনিং, ওইটা অপটিমাইজার থেকে ভালো কাজ করে অনেক সময়। যে কারণে এই যে দেখবেন যে database স্লো হয়ে যায়, mysql database স্লো, তো ওর যে অপটিমাইজার যেহেতু ছিল অত স্লো হওয়ার কথা না, কিন্তু তারপর স্লো হয়। তখন আমরা দেখবেন যে হিউম্যান আমরা চিন্তা ভাবনা করে বা টিউনিং করে আবার ওটাকে সলভ করে দেই।
জি জি ভাই, thank you ভাই।
জি জি, thank you. আচ্ছা, এবার আমরা এই পর্যন্ত যেহেতু মোটামুটি আমাদের একটা এই আসছে, আমরা 2 মিনিটের একটা ব্রেক নিব। দেন হলো এই যে আমরা স্টোরেজ ইঞ্জিনের আজকে কিছু বেসিক জিনিস জানবো আর কি। দেন আফটার that ইনশাল্লাহ আজকে শেষ করবো, আবার ইনশাল্লাহ নেক্সট ক্লাসে বাকিটা। তো জাস্ট 2 মিনিটের একটা ব্রেক, পানি পুনি খান, আমি একটু পানি খাই, দেন আমরা ইনশাল্লাহ শুরু করতেছি।
জি স্যার, অবশ্যই।
ওকে, আর্কাইভে চলে গেলেন, আপনার এই database টাই এরকম যে সব ডাটা এখানে আর্কাইভিং হয়, এটা অন্য কোনো কাজ নাই। সো আপনি তখন আর্কাইভ চলে গেলেন এরকম, বা আপনার ওই যে যেটা বললাম মেমোরি database, সবকিছু এখান থেকে রিড হবে ওরকম চান, সো আপনি প্লাগেবল ইঞ্জিনটা চেঞ্জ করে মেমোরি করে দিলেন। আর উপরে কিন্তু কনসেপ্ট সব সেম। ওকে, বা ক্লাস্টারিং হবে, ক্লাস্টারে চলে গেলেন। তো এই জিনিসগুলো আমরা জানবো, বাট আমরা জাস্ট শুরু করি ইঞ্জিন জিনিসটা কি এবং কিভাবে কি হয়।
আচ্ছা, এখন mysql ইঞ্জিনটা কি, এটাতে আসলে কি হয় আমরা কি জানি? মোটামুটি সবার একটাই ধারণা আছে এই স্টোরেজ ইঞ্জিন লেয়ারটা আসলে কি। প্রত্যেকটা ইঞ্জিন এখানে ইউনিক এবং আমরা ওই ডেভেলপ এগুলো যেটা বলেছিলাম যে ইঞ্জিনগুলো ডেভেলপারদের ক্রিয়েট করা, এটা কিন্তু এমন না যে প্রত্যেকটা ইঞ্জিন সবাই আলাদা আলাদা mysql সব বানাইছে, অনেকে বানাইছে ওদের সাথে ট্যাগ হয়ে পরবর্তীতে mysql কিনে নিছে ইঞ্জিনগুলো এবং ওরা এটার সাথে ইউজ করা শুরু করছে। ওকে, এখন এই ইঞ্জিন দেখার জন্য আমরা কি করি, আমরা যে database টা ক্রিয়েট করেছি এখানে দেখেন, আমি একটু শেয়ারটা আবার একটু ইয়ে দিই। ওকে, দেখেন এখানে জাস্ট আপনি যখন শো ইঞ্জিনস কমেন্ট দিবেন, এখানে আমার সবগুলো ইঞ্জিনের নাম চলে আসছে এবং আমার এখন যেটা আছে ইনোডিবি ডিফল্ট আছে, এটা ডিফল্ট হিসেবে ইউজ হচ্ছে। এছাড়া যে বাকি ইঞ্জিনগুলো আছে memory, merge, MyISAM, CSB, federated, performance schema, MyISAM, InnoDB, NDB info, black hole, archive, NDB cluster. Okay, তো এইটা আমার ফুল ইঞ্জিনের ইনফরমেশন। এখান থেকে আমি ইঞ্জিনগুলো, আমার যে যতটা ইঞ্জিন আছে আমার এই mysql সার্ভারের সাথে সবগুলো এখানে দেখানো হয়েছে। আমি চাইলে ইঞ্জিন চেঞ্জ করে নিতে পারবো এবং mysql architecture সাথে এই জিনিসটা চলে আসে একদম। তো ব্যাপারটা হলো কি দেখেন, এই database ইঞ্জিনগুলো MySQL এরই কম্পোনেন্ট। এগুলো আমরা যে sql query গুলো বা অপারেশন গুলো করব, ক্রিয়েট, তারপরে আপডেট, ইনসার্ট, ডিলিট database এর মধ্যে, বা আমরা যাই করবো না কেন সবগুলো ইঞ্জিনের উপর ডিপেন্ড করেই হয়, বা আমরা এই কাজের উপর বেস করে ইঞ্জিন সিলেক্ট করে নিব। এখন এই ইঞ্জিনটাকে আসলে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ট্রানজেকশনাল আর একটা হলো নন ট্রানজেকশনাল। এখন একমাত্র ইনোডিবি যেটা ডিফল্ট ইঞ্জিন এবং এটাই ট্রানজেকশনাল, অন্যগুলো কিন্তু ট্রানজেকশনাল না, এবং এই জন্যই এটা ডিফল্ট হিসেবে ইউজ করা হয়। তো আমাদেরকে এই সামনে যখন আমরা কাজ করব আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমাদের কোন ইঞ্জিনটা আমাদের কোন কাজের জন্য ভালো যাবে এবং আমরা কিভাবে কাজ করব এবং ইম্প্যাক্ট গুলো কি হবে। এবং হয়তো সামনে আরো ইঞ্জিন বাড়তেও পারে, আমরা যখন এই কাজ করতে করতে হয়তো আরো দু একটা ইঞ্জিন চলে আসতে পারে নেক্সট ভার্সনে, তখন আমরা আরো ভালো সুবিধা পাবো। ওকে, ট্রানজেকশনাল database কি সেটা তো আপনারা সবাই জানেন খুব ভালো করে, যে ট্রানজেকশনাল database হলো যে database টাতে আমরা কাজ করতে করতে কোনো কারণে যদি ইয়া হয়, এই কোনো কাজ করলাম, একটা জিনিস ডিপ্লয় করলাম, তখন আমরা ওই ভুল হলো বা কিছু হলো আমরা এটাকে রোল ব্যাক করতে পারবো। We can roll back the write operations on the database if they are left incomplete. অথবা আমরা যদি এরকম হয় যে কোনো একটা ট্রানজেকশন হয়ে গেছে, ওটা আমরা কমিট বা রোল ব্যাক এটা করার পরে কমিট করলাম না, that means ওইটা কিন্তু কি হলো যে আপনার হলো হলো না, মানে আপনি একটু পরে ওটা রোল ব্যাক হয়ে যাবে একটা নির্দিষ্ট সময় পরে, বা আপনার কানেকশনটা চলে যাওয়ার পরে রোল ব্যাক হয়ে যাবে। আর নন ট্রানজেকশনাল হলো যেটাতে এই ধরনের অপশন নাই, কমিট বা রোল ব্যাকের কোনো অপশনই নাই, যা করবেন সাথে সাথে হয়ে গেল, শেষ। কিন্তু ট্রানজেকশনাল database গুলোতে আলাদাভাবে কমিট বা রোল ব্যাকের অপশন থাকে, এটাই মেইন ডিফারেন্ট। তো আমাদের এখানে দেখেন আমরা যেটা দেখতেছি, আমাদের database গুলো যদি আমরা একটু দেখি, আমাদের যে সবগুলো database এর ভিতরে কয়েকটা database এর অলরেডি সাপোর্ট চলে গেছে, ফেডারেটেড সাপোর্ট এখন আর পাওয়া যাবে না। মানে যেগুলো লাইসেন্স ভার্সন যখন আমরা ইউজ করব এই MySQL, তখন আপনি লাইসেন্স ভার্সন ইউজ করার পরেও ফেডারেটেড এর সাপোর্ট পাবেন না, এবং এনডিবি ইনফো পাবেন না, এনডিবি ক্লাস্টার পাবেন না। এবং এই জন্য এনডিবি ক্লাস্টারটাও কিন্তু মোস্ট পপুলার একটা ইঞ্জিন ছিল এনডিবি ক্লাস্টার। আমি নিজেও কয়েকটা জায়গাতে ইউজ করেছিলাম, কিন্তু যখন থেকে সাপোর্টটা চলে গেছে, মানে এনডিবি ক্লাস্টার আর নেক্সট কোনো রিলিজ আসতেছে না, ডেভেলপ হচ্ছে না, তখন থেকে এটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, বা সবাই এখন ইনোডিবি ক্লাস্টারই যায়। ওকে, আচ্ছা, এখানে কিছু কমেন্টস আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেমোরি যেটা স্টোরড ইন মেমোরি, এটা টেম্পোরারি টেবিল জন্য খুবই ইউজ হয়, যেটা আমরা করেছিলাম ইন মেমোরি ইঞ্জিন। তারপরে মার্জ মাইএসএম, এটা হলো identical MySQL table collection. So identical কোনো database বা টেবিলের জন্য এটা ইউজ করা যেতে পারে। CSV format as like CSV storage engine, যেখানে শুধুমাত্র প্রচুর ফাইল থাকবে এরকম। ফেডারেটেড একটা ইঞ্জিন, যেটা হলো ফেডারেটেড MySQL স্টোরেজ ইঞ্জিন। হ্যাঁ, ফেডারেটেড একটা মজার জিনিস হলো ফেডারেটেড কাইন্ডস অফ, আপনি আমরা যে ওরাকলের ডিবি লিঙ্ক ক্রিয়েট করি না MySQL এর ক্ষেত্রে, ফেডারেটেড ইঞ্জিন দিয়ে আপনি একটা MySQL দিয়ে থেকে আরেকটা MySQL এর মধ্যে লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন, টেবিল টু টেবিল তখন কানেকশন হবে। বা দেখা যাবে যে আপনি এই database এ কাজ করতেছেন, এই database এর একটা টেবিলে অন্য একটা database এর টেবিলে ওই আপডেটটা চলে যাবে অটোমেটিক্যালি। ওই জিনিসগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। ওকে, বাকি তো আর আছে, তার মধ্যে ইনোডিবিটাই একটু বেশি important, supports transactions, row level locking and foreign keys. Okay, R archive, যে archive storage engine, NDB cluster, clustered, fault tolerant table, এটা এখন অতটা ইউজ হয় না। ট্রানজেকশনের ক্ষেত্রে দেখেন কোনোটাই নাই, অনলি ফর আমার ইনোডিবি হলো ট্রানজেকশনাল। আচ্ছা, এখানে আরো দুটো জিনিস দেখেন, XA, এই জিনিসটা কাইন্ডস অফ কিরকম, কাইন্ডস অফ হলো এরকম, আপনারা যারা ওরাকলে কাজ করছেন জানেন, বা ইয়েতে যখন আমরা ওরাকলে কাজ করি স্ন্যাপশট রাখা যায়, বা অনেক সময় একটা পয়েন্ট ফ্ল্যাশব্যাক টাইপের আর কি, আপনি যখন এই এক্স দিয়ে কাজ করবেন, এটা শুধুমাত্র ইনোডিবি ক্ষেত্রে পসিবল। আপনি যখনই ওইখানে এটা ডিক্লেয়ার করবেন, ওই মুহূর্ত থেকে পরবর্তী যে কাজগুলো করবেন ওইটা database টা আলাদাভাবে ইয়া হবে, মানে কাউন্ট হবে, আর ওই জায়গাটা থেকে কাইন্ডস অফ রেপ্লিকার মতো হয়ে যাবে আর কি। কোনো কারণে যদি আপনি আবার ব্যাক করতে চান, আপনি ব্যাক করতে পারবেন ওই পয়েন্টে। সেভ পয়েন্টও অ্যাজ লাইক this, আপনারা জানেন এটা হয় শুধুমাত্র কোনো টেবিল বা কোনো অপারেশনের ক্ষেত্রে সেভ পয়েন্ট ক্রিয়েট করে নিলে আপনি আবার ভুল হলে ওই সেভ পয়েন্টে ব্যাক করলে ওইখান থেকে আবার শুরু হবে। ওকে, এটা হলো আমার ইঞ্জিনের ক্ষেত্রে। আর ইঞ্জিন আমরা বুঝলাম যে ট্রানজেকশনাল ইঞ্জিন কি, নন ট্রানজেকশনাল কি, তার মধ্যে ইনোডিবি হলো অনলি ট্রানজেকশনাল database ইঞ্জিন এবং যেটার সাপোর্টস আছে এবং মানে সব দিক দিয়ে এটা হলো আপনার সাপোর্টিভ, যে কারণে এখন ইনোডিবিতেই বেশি ইউজ হয়। অন্যান্যগুলো আমরা ইউজ করি না এবং আমরা ইনোডিবি নিয়েই কাজ করব এবং এটা ডিফল্ট, এই জন্যই ডিফল্ট। কারো কোনো কোশ্চেন আছে?
না ভাই, মাফ করছেন।
ওকে, আচ্ছা, ইনোডিবিতে অলরেডি আমরা জানলাম যেটা ইনোডিবি মাল্টি ভার্সন কনকারেন্সি কন্ট্রোলও সাপোর্ট করে, তারপরে ক্র্যাশ রিকভারি করা যায়, রোল ব্যাক করা যায়, এবং মাল্টি ইউজার পারফরমেন্সের ক্ষেত্রেও খুবই ভালো পারফরমেন্স করে। আর একটা মজার জিনিস হলো এই যেটা বলতেছিলাম যে mysql যখন ওরাকল কিনে নেয় তারপর কিন্তু মারিয়াডিবি শুরু হয়, এবং এই ইনোডিবিটা কিন্তু মারিয়াডিবিরই একটা ইঞ্জিন ছিল এবং মারিয়াডিবিতেও ইউজ হয়। তো কাইন্ডস অফ ইনোডিবি আপনার ফরেন কি সাপোর্ট করে, এটা একটু আগে আমরা দেখলাম। তারপরে ইন্ডেক্সিং ক্ষেত্রেও খুব ভালো কাজ দেয়, এই আর কি। তো এটাই আর কি মেন। সো আমরা অন্য ইঞ্জিনগুলো সম্বন্ধে যদি আপনারা জানতে চান ওটা সম্বন্ধে আমি বলবো, বাট আমি মনে করি আমাদের ওই ইঞ্জিনগুলো সম্বন্ধে অতটা মানে থিওরিটিক্যালি অতটা জানা দরকার নাই। প্র্যাকটিক্যালি আমরা হয়তো ইনোডিবির সাথে সাথে আরেকটা ইঞ্জিন ইনশাআল্লাহ শিখবো। বাট এরপরে যদি আপনাদের সাইড থেকে কোনো ধরনের কোশ্চেন থাকে কোনো স্পেসিফিক ইঞ্জিনের নিয়ে, সেটা নিয়ে আমরা আলোচনা করব, কোনো সমস্যা নাই। এই আর কি। আর স্টোরেজ লেভেলের যেই ইঞ্জিনগুলোর কথা যেগুলো বললাম, এই স্টোরেজ ইঞ্জিনগুলো আমরা কি করি আসলে, এটার কাজ কি? এই ইঞ্জিনগুলো আমাদের এই database টার যে মেনটেন, এটার জন্য লাগে, ডাটা রিট্রাইভ এবং স্টোর করতে লাগে, এবং ইন্ডেক্স এর মাধ্যমে ডাটা অ্যাক্সেস করার জন্য এই ইঞ্জিনগুলো লাগে। মানে ইঞ্জিনের কাজ যদি বলি আমি, মেন তিনটা কাজ হলো, এই তিনটা কাজ মেনলি ইঞ্জিনের মাধ্যমে হয়ে থাকে। আর বাকি তো আমরা আর্কিটেকচারে দেখেছি, আর্কিটেকচারের মাধ্যমে আমাদের কি কাজ হয় না হয়।
তো ওভারঅল এটাই আজকের লেকচার। ইনশাল্লাহ আমরা নেক্সট লেকচারে আর একটু ডিপলি আরো ডাইভ করব। তো নেক্সট লেকচারের আগামী ক্লাসে আমি মানে শুরু করার আগে আপনাদের কাছ থেকে একটু ফিডব্যাক নিব। আমরা আজকে যে পর্যন্ত করেছি এবং আর্কিটেকচার পুরো জিনিসটাই আপনি হয়তো একটু পার্সন টু পার্সন আপনাদের কাছে জানতে যেতে পারি বা আপনাদের কাছ থেকে কোশ্চেন শুনবো যে আপনারা কি অ্যানালাইসিস করলেন এই 2-3 দিনে এবং আপনাদের কোশ্চেন কি কি অ্যারাইজ হয়েছে, ইনশাল্লাহ ওইটা নিয়ে ডিসকাস করবো। আর আজকের লেকচার শেষ করতে যাচ্ছি, বাট তার আগে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা আপনাদের যদি কোনো কমেন্টস থাকে যে আমরা যেভাবে আগাচ্ছি এভাবে না গিয়ে অন্যভাবে যদি আগালে ভালো হয় বা কোনো সাজেশন থাকলে প্লিজ বলতে পারেন।
আমার একটা প্রশ্ন ছিল।
জি প্লিজ।
সাপোজ আমার একটা database এ আমার একটা টেবিল রয়েছে, এখন আমি এই টেবিল থেকে ডেটা কুয়েরি চালাবো।
হুম।
তো আমি যদি এখন অ্যাজ এ রুট হিসেবে অথবা ইউজার হিসেবে কাজ করি, তাহলে তো ডেটা হ্যান্ডেলিং করে বা এনক্রিপশন বা সিকিউরিটি লেভেল লেয়ারটা পার্টটার হয়ে ওই যে ডিডিএল বা ডিএমএল এর মাধ্যমে তো কুয়েরি চালাচ্ছি, ওগুলো সে ঠিকঠাক করলো, দেখলো, দেখার পরে তো রিরাইট মানে ওই এগুলো করে টোরে ইঞ্জিনে আসলো।
জি। হুম। জি।
এই ইঞ্জিনটা তাহলে এখন কি কাজটা করতেছে?
হুম। ইঞ্জিনটা হলো আপনার ডাটা স্টোর করে রাখতেছে, এই যে টেবিল গুলো।
ওই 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 টেবিলটা স্টোর হয়ে আছে ইঞ্জিনে।
জি এক্স্যাক্টলি। এটা আমরা কিন্তু বলতেছি যে ইঞ্জিন, স্টোরেজ ইঞ্জিন বলতেছি। হ্যাঁ, তো আমার যাবতীয় যা আছে সব কিন্তু এই ইঞ্জিনেই স্টোর হচ্ছে। আবার আমার যখন আমি রিট্রাইভ করতেছি এখান থেকেই রিট্রাইভ হচ্ছে।
ও, তার মানে সার্ভার বলতে এই যে ইঞ্জিনটাই কাইন্ড অফ, মানে এই সার্ভারে ডেটা স্টোর যেভাবে করি, ইঞ্জিনের ডেটা তাহলে আমার স্টোর হয়ে থাকছে।
Exactly, exactly. আমরা যেমন স্টোরেজ সার্ভার ইউজ করি না অনেক ক্ষেত্রে, এইটাও কাইন্ডস অফ ওইরকম কনসেপ্ট আর কি।
হুম, জি জি, বুঝতে পেরেছি, thank you.
Sir, যতটুকু বুঝলাম ইঞ্জিন, সেটা হচ্ছে আমারও একটা প্রশ্ন আছে ইঞ্জিন নিয়ে, অবশ্য অনেক জানা, মানে বুঝলাম স্যার ইঞ্জিন হচ্ছে একটা স্টোরেজ লেভেলে কাজ করে বোধহয়।
জি প্লিজ।
আপনি যেরকম মানে স্টোরেজ লেভেলে বলতে মানে ডাটা গুলো।
হুম।
এখন কথা হচ্ছে স্যার, আমি আমি যতটুকু বুঝলাম বা আমার যতটুকু আমি জানি আর কি, বা জানলাম স্যার, সেটা হচ্ছে যে এই ইঞ্জিন হচ্ছে আমি একটা database তৈরি করলাম এবং টেবিল, এখন আসলে আমি কিভাবে কেউ যদি কোয়ারি বা এই ডাটাগুলো আসলে কিভাবে ম্যানেজমেন্ট করব, তো ম্যানেজমেন্ট করব বা আপনার হচ্ছে কি বলে এটা, আমি ম্যানেজমেন্ট করব বা সে আসলে আমার ক্লায়েন্টের কাছে আসলে যদি এই রিকোয়েস্টটা করে সে কিভাবে উপস্থাপনা করবে বা কিভাবে সে দ্রুত ওয়েতে আপনার হচ্ছে যদি সে ইয়ে দেবে আর কি, মানে তার ক্লায়েন্টকে রেসপন্স দেবে, এটাই কি সে database এর কাজ?
হুম। হুম।
সে বাকেট না স্যার কি বেশ বলে, সে কিভাবে ডাটাগুলোর ভেতর স্টোরেজ করে রাখবে ইঞ্জিন কি স্যার এটাই কি ম্যানেজ করে? আমি যদিও অত জানি না, তারপরে যতটুকু আমার।
এক্স্যাক্টলি।
বুঝতে পারছি।
না, ঠিক আছে, আপনি যেটা বলেছেন কাইন্ডস অফ ব্যাপারটা এরকমই আসলে। আমরা যে সফটওয়্যারটা যখন আমরা ইনস্টল করলাম, mysql এর যে সফটওয়্যারটা ইনস্টল করার সাথে সাথে এই ইঞ্জিন গুলো ওর ভিতরে চলে আসছে, সবগুলো ইঞ্জিনই। এখন আমি যখন এই যে স্টোরেজ ইঞ্জিনটা, এটা আমার যে mysql components গুলো তার ভিতরে এটা একটা, এবং এইটা কি করে, এই ইঞ্জিনটাই আমার যে sql operation গুলো হয় আমার বিভিন্ন টেবিলের মধ্যে, আমার তো একটা database অনেক টেবিল থাকতে পারে, তো এই টেবিলের মধ্যে যত sql operation হবে, এই sql অপারেশন গুলো ম্যানেজ করবে আমার এই ইঞ্জিন, এবং ইনফরমেশন গুলো, যত ইনফরমেশন আছে database এর ভিতরে সবকিছুই এই ইঞ্জিনের ভিতরে স্টোর থাকে এবং এখান থেকে রিট্রাইভ হয়।
জি স্যার, জি জি
তো আমি যখন আর্কিটেকচার বললাম যে পার্ট এক্সিকিউশন পর্যন্ত হলো mysql সার্ভারের ভিতরে এক্সিকিউশন হয়ে গেল, ওটা হলো সার্ভার লেয়ার।
জি স্যার, জি
সার্ভার লেয়ারের শেষ হওয়ার পরেই আমার চলে আসে স্টোরেজ ইঞ্জিন লেভেলের যে লেয়ারটা এখানে, এবং এখান থেকেই সে ডাটা রিট্রাইভ করে নিয়ে যায়।
জি
আর রিট্রাইভ করতে পারে কখন? যখন ডাটাটা আমার এখানে স্টোর থাকে। আবার আমি যখন আবার আমার যত ইন্ডেক্স হচ্ছে বা যাই কিছু হচ্ছে, এই সবগুলো সেই ম্যানেজ করে, এই ইঞ্জিনটাই ম্যানেজ করে।
নিশ্চয়।
এবং এই ইঞ্জিন ওয়াইজ তখন আমি আমি যখন কোনো প্রজেক্ট করব বা আদার্স কোনো ক্লাস্টারিং করব, তখন আমি আমার প্রজেক্টের উপর বেস করে, যে আমার প্রজেক্ট কি চাই, রিকোয়ারমেন্ট কি, তার উপর বেস করে এই ইঞ্জিনটা সিলেক্ট করব। বাট এই মুহূর্তে আমরা যখন কাজ করতেছি, এখন সবচেয়ে বেশি পপুলার ইনোডিবি এবং সবচেয়ে বেশি ফিচার্স বা সবকিছু যদি আমি বলি, যেটা যদি আপনাদের দেখালাম, সেক্ষেত্রে ইনোডিবিটাই সবার আগে প্রায়োরিটি পায়।
জি স্যার,
সবার আগে প্রায়োরিটি পায়, এই আর কি।
বুঝতে পারছি স্যার। আমরা আরো মানে ইঞ্জিন সম্পর্কে যখন আমরা database ক্রিয়েট করব, তখন আমরা আসলে আরো ইঞ্জিন সম্পর্কে ডিপলি জানবো যে আসলে কিভাবে ফাস্টার করা যায় বা সে ডাটাগুলোকে দ্রুত ইয়ে করতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
বুঝতে পারছি যতটুকু।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন কাজ করতে যাব তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন, প্র্যাকটিক্যালি যখন করবো।
তখন আমরা এই ইঞ্জিন সম্পর্কে আমাদের আরো নলেজ আপনি নিশ্চয় আমাদেরকে দিবেন, অনেক নলেজ।
ডেফিনেটলি ডেফিনেটলি কাজ করতে করতে ইনশাল্লাহ আরো ভালোভাবে আপনারা ইয়া হবেন, এবং আপনারাও আজকে পর্যন্ত যতটুকু হলো নিজেরা একটু ঘাটাঘাটি করেন বা এগুলো একটু দেখেন, আপনাদের আরো কোশ্চেন অ্যারাইজ হবে, তখন আরো ভালোভাবে আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো।
জি জি স্যার, অবশ্যই। স্যার তাহলে আমরা আজকে এই পর্যন্ত 11:48 বাজে আমাদের নেক্সট।
জি, আপনারা যদি আর কোনো কোশ্চেন না থাকে দেন আমরা আজকের মতো ক্লোজ করি ইনশাল্লাহ। আবার শনিবার ইনশাল্লাহ দেখা হবে।
জি স্যার, ইনশাল্লাহ নেক্সট উইকে।
বাট নেক্সট শনিবারের মধ্যে সবাই ইনশাল্লাহ এইটুকু পর্যন্ত আশা করি কভার করে ফেলবেন। আর যদি এর মধ্যে কোনো প্রবলেম হয় আপনারা গ্রুপে বললেন, ইনশাল্লাহ আমি ফিডব্যাক দেব। জি, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনিও ভালো থাকবেন এবং শুভরাত্রি স্যার।
জি, শুভরাত্রি।